অনেকে ভেবে আছে যে হ্যামস্টার 26শে সেপ্টেম্বর যখনই লিস্টিং হবে অনেকে কিন্তু কোটিপতি হয়ে যাবে। তো এই চিন্তাভাবনা কিন্তু অনেকের মধ্যে আছে এবং আমি অনেক রিলস দেখছি, অনেকে ভাবছে আর দেশে থাকবো না, কারণ এখান থেকে যে পরিমাণ তারা কয়েন আর্ন করছে, হয়তো 26 তারিখে লিস্টিং হলে কোটিপতি হয়ে তারা বিদেশে চলে যাবে। তো আমার কাছে দেখতে পাচ্ছেন 967 মিলিয়ন প্রায় কয়েন আছে এবং আমরা যদি এখানে এয়ারড্রপে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু আর বাকি আছে 21 দিন 1 ঘন্টা 42 মিনিট 44 সেকেন্ড। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা চেষ্টা করবেন এখান থেকে বেশি বেশি কয়েন আর্ন করার জন্য। এবং আপনারা যারা এই হ্যামস্টারের মতো আদার্স 8টি সাইট থেকে যদি টাকা ইনকাম করতে চান, তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখানে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রেখেছি 8টা সাইট, যেখান থেকে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। আর সেম কিন্তু এই হ্যামস্টারের মতো সেপ্টেম্বর মাসে কিন্তু এই সাইটগুলো লিস্টিং হবে, দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলেও আছে, ওখান থেকেও আপনারা ভিডিওটা দেখতে পারেন, বা আমার টেলিগ্রামে জয়েন হলেও আমি এখানে আরও নতুন নতুন বট দিয়ে থাকি, যেটা থেকে আপনারা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিয়েছি 8টা টেলিগ্রাম বটের, অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন। তো চলুন বন্ধুরা, হ্যামস্টারের 1 মিলিয়ন কয়েন সমান আমরা কত টাকা পাবো সেটা জেনে নিই। তো হ্যামস্টারের 1 মিলিয়ন কয়েনের দাম কত সেটা জানার জন্য আমরা বাইবিটটা ওপেন করে নেব। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বাইবিটটা ওপেন হয়ে গিয়েছে। তো এই বাইবিটের যদি আমরা প্রি মার্কেটে চলে যাই, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হ্যামস্টারের কয়েনের দাম জানতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখানে হ্যামস্টার হচ্ছে একটা কয়েনের দাম কিন্তু $0.094। তো জাস্ট এটা আমরা ক্যালকুলেটারে চলে যাব। তো যদি আমি ক্যালকুলেটারে চলে আসি, $0.094 ইন্টু 1 1 2 3 4 5 6, এটা কিন্তু 1 মিলিয়ন। দেখতে পাচ্ছেন প্রায় $94,000। তো এটা কি সম্ভব? 1 মিলিয়ন কয়েন সমান $94,000। তাহলে এখান থেকে তো আমার কাছে তো দেখতে পাচ্ছেন তাহলে এখানে মিলিয়ন 900 মিলিয়ন 967 মিলিয়ন কয়েন আছে, তাহলে আমি কত ডলার পাবো? তো আপনারা যারা ভাবছেন যে আপনাদের কাছে এই মিলিয়ন মিলিয়ন কয়েন আছে, হ্যামস্টারের কয়েনের উপর এয়ারড্রপ দেবে, না বন্ধু, সেটা কিন্তু একদম নয়। আপনারা যদি এয়ারড্রপে ক্লিক করেন তো এখান থেকে আপনি তাদের যে পয়েন্টটা পাবেন এই 5টা জিনিসের ওপর, passive income, earn tasks, friends, achievement, Telegram subscription আর কিস চাবির জন্য। ওকে, এর ওপর ডিপেন্ড করে আপনার যে পয়েন্টটা দেবে সেটার সাথে আমি যে গুণটা দেখালাম এটাকে আপনাকে গুণ করতে হবে। আপনার কাছে কত মিলিয়ন কয়েন আছে সেটা নয়। ধরুন আপনাকে দিয়েছে হ্যামস্টার থেকে, আপনি অনেক কাজ করেছেন, আপনি এখানে মিলিয়ন মিলিয়ন কয়েন আর্ন করেছেন, অনেক ফ্রেন্ডকে জয়েন করিয়েছেন, অনেক অ্যাচিভমেন্ট আপনি এখানে কমপ্লিট করেছেন, অনেক আপনার কাছে চাবিও আছে। তো তার জন্য হ্যামস্টার আপনাকে ধরুন 1000 কয়েন দিয়েছে, 1000 পয়েন্ট সমান কিন্তু এখানে আসছে $94। ধরুন আপনি আরও ভালো কাজ করেছেন, আপনি 2000 কয়েন পেয়েছেন। তো 2000 কয়েন মানে এখানে $188, $188 সমান সমান কিন্তু এখন আমাদের ইন্ডিয়াতে চলছে 84, $1 সমান। তো তাহলে কিন্তু এখান থেকে আপনি 15,792 টাকা পাবেন। এই নয় যে আপনার কাছে যে মিলিয়ন কয়েন আছে এই পয়েন্টকে আপনি ওই যে ডলার চলছে ওটার সাথে গুণ করলে কিন্তু হবে না। আপনি যে এখানে ডেলি রিওয়ার্ড কেমন করেছেন, আপনি প্যাসিভ ইনকাম কত আপনার, আপনি কীরকম টাস্ক কমপ্লিট করেছেন, আপনি কতগুলো ফ্রেন্ডের শেয়ার করেছেন, অ্যাচিভমেন্ট কেমন আপনি কমপ্লিট করেছেন, আপনার টেলিগ্রাম সাবস্ক্রিপশান কতজনকে জয়েন করিয়েছেন বা আপনার টেলিগ্রাম সাবস্ক্রিপশান আছে কি না, আপনার কাছে কটা কিজ আছে, চাবি আছে কটা, এর উপর ডিপেন্ড করে একটা পয়েন্ট দেবে। সেই পয়েন্টটাকে আপনাকে ওর সাথে গুণ করতে হবে, তবেই আপনি কত ডলার পাবেন সেটা কিন্তু জানতে পারবেন। তো এখানে কিন্তু 1 মিলিয়ন বা 967 মিলিয়ন এর কোনো কয়েনের দাম নেই, আপনার কাজের উপর ডিপেন্ড করে যে পয়েন্টটা দেবে সেটার কিন্তু দাম। এবং এটা কিন্তু অরিজিনাল হ্যামস্টারের একটা কয়েনের দাম কিন্তু চলছে $0.094। তো এটা ওই কয়েন নয়, হ্যামস্টার এয়ারড্রপের মাধ্যমে আপনাকে যে কয়েন দেবে সেই কয়েনটার দাম। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আদার্স এই হ্যামস্টারের মতো অন্য অন্য সাইট থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন বা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে আমি ভিডিও দিয়ে থাকি। এবং আপনার যারা ফ্রেন্ডরা এই বট থেকে ইনকাম করতে চায় এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।